হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। ঘুম থেকে চোখ মুখ ফুলিয়ে নিয়ে বাইরের কলে চলে এসেছি। এখন শীতের দিন, আর শীতের সময়ে রোদ্দুরে পিঠ দিয়ে কাজ করতে তো খুবই ভালো লাগে। তো ঘরের কাজ সব শেষ করে এখন এসেছি আমি বাইরের কাজে। বাসন কটা ধোবো, বালতিটা ধোবো, তারপরে স্নান ধান করে পুজো দেবো। এই প্রতিদিনের আমার টার্গেট থাকে, তো টার্গেট মিস্টেক হয়ে যায় প্রত্যেক দিন। তো আজকে আর তা করব না। আজকে ভেবেই নিয়েছি সমস্ত কাজের শেষ না করে চা খেতে যাব না। তো চলো একে একে সব বাসনগুলো ধুয়ে নিই। আর তার আগেই বলি, নতুন ভিডিওতে বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা দিয়ে শুরু করলাম আজকের ভিডিও। তোমরা যেভাবে ভালোবাসা দাও এভাবেই পাশে থেকে ভালোবাসা দিও, আমি অল্পতেই খুশি। আর নতুন বন্ধুদের আবারও রিকোয়েস্ট করছি, অনুরোধ করছি যে বেল নোটিফিকেশানটা অলে সেট করে রেখো আর আমাকে তোমাদের পাশে রেখো, ভালোবাসা দিও। কে
শিক্ষিত ব্যক্তি একটা লোক রে, তার কতগুলো ডিগ্রি, মানে তাও 70-80টা ডিগ্রি, এ ডিগ্রি এ ডিগ্রি হাজার।
70-80?
হ্যাঁ, ওরে বাবা রে বাবা, শ্রেষ্ঠ।
বয়স কত তার?
না না, বয়স্ক না, সে একটা অ্যাক্সিডেন্ট করে মারা গেছে কত 49 বছর বয়সে, 49 না 59 বছর,
ও আচ্ছা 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 আচ্ছা,
49 বছরের মধ্যে অতগুলো ডিগ্রি কি করে করলো?
এতগুলো ডিগ্রি ডিগ্রিতে দিয়ে দিয়েছে, ফেসবুকে দিয়েছে। অত তো ই হবে না, এই ডিগ্রি এই ডিগ্রি, এই ভারতেরই ওটা, একটা বাঙালি না।
আমাদের দেশের না অন্য দেশের?
বিশ্বের মধ্যেই সেই এক।
হ্যাঁ, তাই লিখে দিয়েছে, ভারত তথা বিশ্বের মধ্যে এরকম ডিগ্রি থাকে।
কিছু কিছু মানুষের মধ্যে ভগবান ভর করে।
ওরা হচ্ছে মানে কর্ণাটক, কেরালা, কেরালা কেরালা জাতি মানুষ, কেরালা।
আমি পাম্পের থেকে ঘুরি এমার্জেন্সি।
হুম,
এখন তেল দেওয়া পুরো বন্ধই হয়ে গেছে, তাই না? তেলও ধরি না, কিছু না।
আস্তে ঢালো।
হ্যাঁ।
দুটো পাটা করে বাড়ি আসলাম, এসে বসিয়ে দিলাম রান্না। কাজ এখনো পুরো সেরে আসতে পারিনি, আবারও যাবো কাজে। মুগ ডাল ভেজে দিয়েছি, পাঁচফোড়ন ভেজে সব রকমের তরকারি বসালাম। এটা হচ্ছে সবাই একটু ভালো খায়। ডিম দাওনি একটাও। আর এপাশে মাছ ভাজবো, তেল চেটে গেছে দেখতেই পাচ্ছ। এই মাছ, এপাশে দেখো আলু কলা, বরমশাই সব কেটে রাখে তোমরা জানো। আলু কলা দিয়ে ঝোলাবে মাছ, আর নিরামিষ। আর এই কাঁটা খুলে শাক, কাঁটা ভর্তি শাকে, বরমশাই কাটতে পারবে না, এত কাঁটা আছে।
কি শাক ওটা?
কাঁটা খুলে, নোটে কাঁটা।
রান্নাবাড়ি কমপ্লিট আর খেতে বসে পড়েছি। এই খাওয়া হচ্ছে, আবার চলে যাবো ওয়ার্ডে। তো দেখো থালা চেটে খাচ্ছে, তার মানে আজকে বিরাট রান্না হয়েছে। আলু কলার ঝোল সত্যি সুন্দর হয়েছে, জিরা আদা বেটে করেছি। আর ওই কাটা নোটে শাক কাটতে গিয়ে হাত ফুটো ফুটো হয়েছে, খুব কাটা, খেতে গিয়ে আবার কাটা লাগে। চলো খেয়ে নি। জ্যান্ত বাটার ঝোল।
কি বলে না, কি বলে না, ওই শিল্পাকে বলেছি, শিল্পা বললো নর্মাল রিপোর্ট, কোনো ভয় নেই, তাই বললো।
সন্ধে হয়ে গেল আজকে কাজ সারতে। হ্যাঁ, ডাক্তার যতক্ষণ না দেখাচ্ছে ততক্ষণ মানে মনে আরো শান্তি হচ্ছে না। চলো ওখানে অসীমদার বাড়ি আগে যাবো, চলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখন ঢুকলাম বাড়ি, অন্ধকার ভুরকুট্টি হয়ে গেছে, তবু কাজ কমপ্লিট করতে পারিনি, একটুখানি বাকি রয়েছে। সেটা আমাদের কোনো দোষ না, পার্টনারের, আমার না। তাদের তত্ত্বমিত্র কেন্দ্রে যেতে হবে, গিয়ে আধার কার্ডের সঙ্গে নাম্বার লিঙ্ক না করালে আর হবে না। আর মুখটা কি ফ্যাসকা ফ্যাসকা লাগছে। আর একজন দেখো মালা গাচ্ছে বসে বসে ঠ্যাং ছড়িয়ে দিয়ে আরাম করে। আমি একটু বসে নিলাম। সারাদিন আজকে শুধু যুদ্ধ করতে করতে গেল। আর এসেই দেখছি ঘর দিয়ে সুগন্ধ বেরোচ্ছে, সন্ধ্যাবাতি দিয়েছে, ধুনো টুনো এই ধূপকাঠি দিয়েছে, বেশ ভালো লাগছে। চলো তাহলে বসে, আবার কোনো কাজ আছে? মুড়ি মাখা শুরু করলাম কেন বলো তো,
দাঁড়া দাঁড়া দাঁড়াও,
মালা গাঁথা শেষ হয়ে গেল, আর এখন মুড়ি খেতে এলাম, মুড়ি আর চা। বরমশাইকে চা দিয়েছি, আর আমি এখন মুড়ি মাখাচ্ছি। চানাচুর নেই, শুধু পেঁয়াজ লঙ্কা তেল লবণ দিয়ে মেখেছি। সারা দিন এত দৌড়াদৌড়ি করেছি, চা না খেলে আর ভালো লাগছে না, তার জন্য মুড়ি মেখে ফেললাম। দাদা আর আমি খাবো। পেঁয়াজ কেটেছি, চোখে জল চলে এসছে দেখো। ওই যে বড়মশাইয়ের চা দেখো, কালার কি করেছি, মাথা যন্ত্রণা হলে বিরাট কালার। চলো আমার চা নিয়ে আসি।
এটা তো।
না। তো বন্ধুরা, এই যে খাওয়া দাওয়া গোছানোর আগেই কিছু জিনিসপত্র গোছানো চলছে। এই যে ঘুরতে যাওয়ার প্রিপারেশানে এই যে এইগুলো সব বাদ হয়েছে, ফেলে দিতে হবে, সব জং টং পড়ে গেছে। আর এই যে ঘড়িতে বাজে 9:40, আমি রান্নাঘরে ভাত বসিয়ে দিলাম, শুভর খিদে পেয়েছে, ও খেয়ে নিল। আর প্রেশারে ভাত বসিয়ে দিয়েছি, আলু সেদ্ধ ভাত। তো আলু সেদ্ধ ভাত আজকে রাত্রিরের মানে প্রিয় খাবার হবে। আর এইদিকে হচ্ছে যে ওই নতুন কাপগুলো ঢুকিয়ে দিলাম, মোটামুটি এটা একটু গোছালাম, তাই একটু সামনে জায়গা হলো। আর এই টিফিন বাটিটা আর এই টিফিন বাটিটা বাইরে রাখলাম, কেন ওই কোথাও গেলে এতে করে একটু খাবার টাবার টিফিন টিফিন নিয়ে যাই, সেজন্য গুছিয়ে একটু ঠিকঠাক করে নিলাম। তো এই যে এখনও জামা কাপড় ছাড়েনি। আর একজন ছোটোজন সেই সন্ধ্যাবেলায় গেম খেলতে বসেছে, আর এই ছাড়লো ফোন। কারণ ফোনটা হচ্ছে যে শুভ ওই স্কুলের পড়ালেখার সব এসেছে, ওগুলো লিখবে পিডিএফ। এই মাত্র ছেড়ে উঠলো, ও জানে না এখনও কোথাও বেড়াতে যাবে, কি করবে কিছুই জানে না। অথচ আমরা এক মাস ধরে অ্যারেঞ্জ করছি, শুধু কথা বলছি কোথায় যাব, কি করব, কোথায় কার বাসের টিকিট কাটলাম, ফোনে টিকিট এসেছে, তাও এখনও জানে না। যাই হোক, এই যে 9:40 বাজে, ভাত হতে থাক। এবার আমি ভিডিও এডিট করতে বসবো আজকে, চলো করতে থাকি। রান্না শেষ আর খেতে দেওয়া শুরু। যা কিছু ছিল তাই দিয়ে দিয়ে দিলাম। ওরে বাবা বাবা, দাদা যুদ্ধ করে চলে গেল ওই ঘরে। আর এই যে সবাই খাচ্ছে, সেই আলু কলার ঝোল, মাছ, আলু সেদ্ধ দিয়েছি, সেই দিয়ে যা ছিল ভাগ করে দিলাম অল্প অল্প। তো চলো ভিডিওটা এন্ড করে দিলাম, দেখা হবে আগামী দিন। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, tata, good night.